হঠাৎ করে নতুন ঘরে শোয়ার পরে বোধ হয় কয়েকদিন পরে অটোমেটিক রাত্রি সব পেঁচাই গেছে।
এটা
এখন খালি বলিয়েই যাচ্ছে, খালি বলিয়েই যাচ্ছে।
যদি কেটে দেন, কখনো কেটে দিচ্ছেন?
এখন না, এটা কাটি নাই আমি।
কেটে দিলে কি সমস্যা হয় মনে?
এখন কি হবে না হবে আবার আল্লাহ পাক সে জানে, তো আমার তো অসুবিধা হয় না, ওই জন্য আমি কাটি কুটি নাই কো।
কৃষি প্রধান দেশ বাংলাদেশ, কৃষি আমার প্রাণ, কৃষি অহংকার। এত বড় দাড়ি, এটা এটা এটার মধ্যে কি জট?
হ্যাঁ, ওইটা সবই আমার পেঁচাই গেছে।
এটা আপনি কখনো খোলেননি?
না, করিমপুরের ওই হুজুর কইলো কয়েকদিন আসি কইলো যে আপনি সাবান দিয়ে তারপরে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করেন, তো পরিষ্কার করিস আমি, হয় না, ছাড়াই না।
এখন শুধু বড়ই হচ্ছে।
এখন খালি বড় হয়ে না, আমি তো নামাজ কালাম বড় আল্লাহ, সাধুতন্ত্রের মানুষ না।
আপনি কি সাধুতন্ত্রের মানুষ?
আমার আল্লাহর রহমতে অটোমেটিক এক রাত্রি হয়েছে। এই যে এইসব ছেলেপিলে জানে তো, এই কয়েকদিন ভিতরে এই করছে, এই ঘর করেছি আমি পাঁচ বছর,
মানে এই হঠাৎ করে এক রাত্রি এই অবস্থা,
এক এক রাত্রি পেশা হয়ে যায়। আমার দাড়ি কিন্তু বড় ছিল, দাড়ি বড় ছিল।
মানে এটা কি কারণে হয়েছে বা এসবের ব্যাপারে আপনার
আল্লাহ পাক আমি কিছুই জানি না।
মানে এভাবে বেরিয়েই যাচ্ছে না?
হ্যাঁ, খালি বেরিয়েছে, এই জট হওয়ার পরে দিয়ে খালি বেরিয়ে যাচ্ছে।
এই অল্প দুই চার বছরের মধ্যে এমন হয়েছে।
হ্যাঁ, এই চার পাঁচ বছরে একুশ সালে ঘর করেছি, এই ঘরে ওঠার পরে পরে দুই দিন কি তিন দিন পরে আমার এই অবস্থা হয়, দাঁড়িয়ে অটোমেটিক।
মানে এই ঘরের সঙ্গে কি কোনো যুক্ত আছে কোনো কিছু?
তাও আমি ওসব জানি না।
অসুবিধা বোধ করেন না?
না, কোনো অসুবিধা নাই আমার। বাড়িওয়ালার তো অনেক আগে থেকেই যায়, বাড়িওয়ালার তো আগে থেকেই যায়।
এখনো কি জট আছে ওনার?
হুম, হ্যাঁ আছে।
উনি কই আছেন? আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার দুই ছেলে, ঢাকা কে গার্মেন্টসে সুইটার মিলে চাকরি করে দুইজনে এখন।
ছেলেরা কি করে? আপনারা এখানে দুজনই শুধু। আপনার নাম হচ্ছে?
হাফাজউদ্দিন মন্ডল।
এই ব্যবসার সঙ্গে যুক্ত কত বছর?
আমি ব্যবসা বহুত দিন থেকে করে আসছি, বুঝেছেন। মাঝে কিছুদিন বাদে বাজার ঘাটে তো উঠে আসি, বাদ ছিল, ওই দোকানদারি করে আসছে।
আগে কি করতেন? বিভিন্ন বাজারে দোকান ছিল, কিন্তু এখন স্থায়ীভাবে এখানে বসেছেন।
হ্যাঁ, এখন স্থাপিত নিজের বাবার জায়গায় নিজে করে নিয়েছি।
তার মানে ব্যবসার সঙ্গেই প্রথম থেকে শুরু, কিন্তু সন্তান মানুষ করেছেন তো এই ব্যবসার সঙ্গে যুক্ত থেকে।
আমি প্রথম থেকে ব্যবসা থেকেই, এখন আল্লাহ করাইছে তাই।
সন্তান দুটো কি এখানে থাকে নাকি?
আসে, এই চিনিতে চিনিতে আসে। বড় ছেলে কিছুদিন আগে এসে গেল,
আর আপনারা এখানে শুধু স্বামী স্ত্রী দুজন মিলেই। আপনাদের সেই ওই নতুন জীবনের সূচনা যে অবস্থা সেই রকম
এখন আবার নতুন জীবন।
না, মানে ছেলে আর মেয়ে বিয়ে হওয়ার পরে আলাদা একটা পরিবেশে সেই রকম, মানে কোনো ঝুট ঝামেলা নেই, সেই রকম সেই রকম সময় চলছে না?
হ্যাঁ হ্যাঁ, না কোনো ঝামেলাই নাই। হ্যাঁ হ্যাঁ
এরকম এরকম ভালোবাসা আছে
আছে, আল্লাহর মধ্যে ভালোবাসার অভাব নাই।
দুজনের সাথে? ঝগড়াঝাটি কখনো?
না হয় ঝগড়াঝাটি হয়, তাতে কি আছে? এখন ঝগড়াঝাটি আছে, রাত্রি তো ঝগড়াঝাটি নেই। একক তো ভাত না খেলে ভাত যত বলে আমি না খাবো তত বলে সে খাবে না।
এই যে ভালোবাসা, এই ভালোবাসার কারণটা কি? এই যে ভিডিওটা, এই ভিডিওটা তো আপনার বহু মানুষ দেখবে।
মহব্বতের জিনিস,
এই যে এই ভালোবাসাটা, এই ভালোবাসা এখন যে বর্তমান দাম্পত্য জীবনে মানুষের ব্যাপক কোলাহল, বিভিন্ন অসুবিধা, ভালোবাসার গল্প করছেন, মানে দিনে ঝগড়াঝাটি যাই হোক
আল্লাহর রহমত আমার কোনো অভাব নাই। ও কিছু না, ঝগড়া হবে কি নিয়ে সে হওয়ার সম্ভাবনা নেই।
সেই হওয়ার সম্ভব মানে সুযোগ নেই।
না,
আলহামদুলিল্লাহ। এতটা ভালোবাসা দুজনার মধ্যে,
দূর সম্পর্ক এখন ঘাটতে হয় কি করে শোনেন, সংসারে অভাব ঘটনা আসলে পারে কিছুটা ঘাটতি হয়, ঝয় ঝামেলা হয়, আল্লাহর রহমতে আমার তো আর সেটা নাই।
এখানে ভালোবাসা ব্যাপক না?
মহব্বত জিনিসটা হচ্ছে বড়। আমি যদি সকালবেলা এক আত্মীয় বাড়ি যাই, সন্ধ্যা পর্যন্ত না আসলে পারে সে অস্থির। কনে বিয়ে হয়েছে বিয়াল্লিশ বছর
বিয়ে হয়েছে কত বছর? এই বিয়াল্লিশ বছর দুজন দুজনের ছেড়ে কখনোই থাকেননি।
থাকি নাই।
দর্শক বন্ধুগণ, আমরা দৈনন্দিন জীবন দশায় বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত থাকি, বিভিন্ন কর্ম করি। মানুষের দিন শেষে ভালোবাসার যে একটা স্থান বা জায়গা, তার সহধর্মিনীর সঙ্গে তার সুসম্পর্ক, এটা আসলে এই মানুষটার গল্প না শুনলে আমরা জানতাম না বা বুঝতাম না। আফাজউদ্দিন উনি যে গল্প করলেন, এই গল্পটা বর্তমান সময়ে তৈরি করা বা এই দুজন দুজনের সঙ্গে একত্রিত হওয়া, এটা খুবই কঠিন ব্যাপার। বাড়ি ফিরে মানে সুখের যে স্পর্শ, এই স্পর্শের জায়গা আমরা কতজন মানুষ অনুভব করতে পারি তা হয়তো বলবার ভাষা আমার নেই। তেমন অর্থ সম্পদের প্রয়োজন নেই, তবে প্রয়োজন শুধু তার মন এবং মনের থেকে যতটুকু পাওয়ার বা তৃপ্তির আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা যদি সীমাবদ্ধতার মধ্যে থাকে তাহলেই হয়তো জীবনে সুখী বোধ করা সম্ভব।
আপনি এই জায়গায় বসেন।
ওনার গল্প কথার মধ্যে আমরা তার পরিবার এবং পরিবারের বিষয় নিয়ে আলাপ করলাম। ওনার কাছে আমরা বেশ কিছু জানতে পারলাম যে মানুষের জীবন দশায় দৈনন্দিন জীবনের জীবন সঙ্গীকে নিয়ে সুখী হতে কি প্রয়োজন হয়। ওনার ভাষ্যমতে জীবনের দাম্পত্য জীবনে সুখী হতে দুজন দুজনের মনের মতো মানুষ যদি একত্রিত হয় তাহলেই জীবনে সুখী বোধ করা যায়। সুখী হওয়ার জন্য আসলে অনেক অর্থবিত্তর প্রয়োজন হয় না, বিশাল অট্টালিকার প্রয়োজন হয় না, প্রয়োজন দুজনের সুন্দর একটি মন। দুজনের মন যদি একত্রিত হয় তাহলেই সুখী এবং সুন্দর জীবনের প্রত্যাশা করা যায়। জীবনকে ভোগ করবার যে বাসনা থাকে সেটাও পরিপূর্ণতা দেয়া যায়। তাই আমরা অবশ্যই মুরব্বীর জন্য দোয়া রাখবো, ওনার যে ইচ্ছা পোষণ করলেন সেই পর্যন্ত যেন দুজনেই দুজনার মধ্যে সেই ভালোবাসার দৃষ্টান্ত ধরে রাখতে পারেন, এমন প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।